নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এখন আমি একটু বেরাবো, তো আমাকে ভাই দিয়ে আসবে গাড়িতে করে। তো এই যে আমাদের গাড়ি, এই গাড়িতে করে আমাকে বাজার পর্যন্ত দিয়ে আসবে। তো তারপরে আমি যাব। তো এখন দেখো আমি বেরিয়েও পড়েছি। আর আজকে হয়তো আর ভিডিও করা হবে না, তো কালকে বিশ্বকর্মা পুজো, তো কালকে থেকে আবার ব্লগটা শুরু করব। দেখো এই যে আমার পুজোর দিন হচ্ছে আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। সকাল সকাল দেখো ঘরে পুজোটা দিয়ে দিয়েছি। তো এরপরে আমি গাড়িকে পুজো করব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা কোনো রকমে একটু পুজোটা করলাম গাড়িকে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের গাড়িটাকে। তো দেখো, আর এই যে দাদার ছেলে দেখো বেরিয়ে পড়লো, আর একটা চশমা পেয়েছে, ওই চশমাটাও সারাক্ষণ চোখে দিয়ে থাকে, কারণ ওর খুব ভালো লাগে চশমাটা, তো তার জন্য। তো দেখো এই যে আমাদের গাড়ি কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা।